কিছু কষ্ট আছে যেগুলো মানুষ কাউকে বলে না, কারণ বললে কেউ ঠিক বুঝবে না, এই ভয়টা কাজ করে। আবার কখনো লজ্জা হয়, কখনো মনে হয় আমি কেন এত দুর্বল, আর কখনো শুধু ক্লান্ত লাগে বারবার নিজের গল্পটা বলতে। তাই মানুষ চুপ করে যায়। বাইরে সব ঠিকঠাক মনে হয়, কাজে যায়, কথা বলে, হাসে, লোকজন দেখে ভাবে এই মানুষটা তো ভালোই আছে। কিন্তু ভেতরের গল্পটা একেবারেই আলাদা। ভেতরে এমন একটা চাপ জমে থাকে যেটা ঠিক ব্যথাও না, আবার হালকাও না, এক ধরনের ভার যেটা নাম দেওয়া যায় না। রাতে যখন ঘর অন্ধকার হয়ে যায়, চারপাশে কোনো শব্দ থাকে না, তখন হঠাৎ সেই চাপটা টের পাওয়া যায়। মনের ভেতর কথা চলে, আমি ঠিক কোথায় আটকে গেলাম? আমি কি ভুল করছি? সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন পারছি না? এই প্রশ্নগুলো মানুষ কাউকে শোনায় না, কারণ মানুষ শুনলে হয়তো বলবে, এত ভাবো কেন, সবাই তো এমনই। কিন্তু তুমি জানো সবাই এমন না, কারণ এই কষ্টটা শুধু তোমার। অনেক সময় মানুষ শক্ত হতে শিখে যায়, কাঁদলেও চোখের পানি গিলে ফেলে, কারণ শেখানো হয়েছে কাদা মানে দুর্বলতা, চুপ থাকা মানে শক্ত। কিন্তু এই চুপ থাকার দামটা অনেক বড়। ভেতরের মানুষটা ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। সে কথা বলতে চায়, কিন্তু কাউকে পায় না। তখন মানুষ নিজের সাথেই কথা বলে, মনে মনে বলে, আর কত, আমি আর পারছি না। এই জায়গাটায় এসে মানুষ সবচেয়ে একা হয়, কারণ তখন আশেপাশে মানুষ থাকলেও মনটা একা হয়ে যায়। আর ঠিক এই জায়গাটাতেই একটা ভুল ধারণা জন্ম নেয়। মানুষ ভাবতে শুরু করে, আমি হয়তো গুরুত্বহীন, আমি হয়তো ভুলে যাওয়া একজন, আমার কষ্টটা কারো নজরে নেই। এই ভাবনাটা খুব ভয়ঙ্কর, কারণ এটা ধীরে ধীরে মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু এখানে একটা সত্য আছে যেটা মানুষ প্রায় ভুলে যায়। সব কষ্ট মানুষকে বলতে হয় না, সব কথা মানুষের কানে পৌঁছানো জরুরি না, কারণ মানুষের শোনার ক্ষমতা সীমিত। মানুষ একসময় ক্লান্ত হয়ে যায়, মানুষ নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু তুমি যেটা কাউকে বলনি, যেটা তুমি গোপনে বয়ে বেড়াচ্ছ, যেটা তুমি রাতে চুপচাপ সহ্য করছ, সেটা অদৃশ্য হয়নি। তুমি চুপ ছিলে বলেই সেটা হারিয়ে যায়নি, তুমি কাউকে বলনি বলেই সেটা অজানা হয়ে যায়নি। এই কথাটা আজ বুঝতে হবে। সব নীরবতা শূন্যতা না, কিছু নীরবতা সাক্ষ্য। তুমি হয়তো মানুষের সামনে কথা বলনি, কিন্তু তোমার ভেতরের ব্যথা নিজের অস্তিত্ব রেখেছে। তুমি হয়তো কাউকে ডাকোনি, কিন্তু তোমার অন্তরের ভার নিজেই কথা বলেছে। আর এই না বলা কষ্টগুলো, এই চাপা কান্নাগুলো, এই গভীর দীর্ঘশ্বাসগুলো, এগুলো কোনো ফাঁকা জায়গায় পড়ে নেই।
মানুষ হয়তো দেখে না, মানুষ হয়তো বোঝে না, মানুষ হয়তো গুরুত্ব দেয় না, কিন্তু কষ্টের একটা বৈশিষ্ট্য আছে, সে কখনো অচিহ্নিত থাকে না। তুমি এখনও দাঁড়িয়ে আছো, এটাই প্রমাণ তোমার ভেতরে কিছু কাজ করছে, তোমার ভেতরে কেউ হাল ছেড়ে দেয়নি। তোমার নীরবতা দুর্বলতার প্রমাণ না, তোমার চুপ থাকা হারার চিহ্ন না।
অনেক সময় মানুষ ভাবতে থাকে, আমি যেটা লুকিয়ে রেখেছি, যেটা কাউকে বলিনি, ওটা কি সত্যিই কেউ জানে? কারণ মানুষ তো দেখে না, মানুষ তো শুধু বাইরের অংশটাই দেখে। তোমার হাসি, তোমার কথা, তোমার দায়িত্ব পালন, এই পর্যন্তই। ভেতরে কি চলছে, কতটা চাপ জমেছে, কতবার মনে হয়েছে আজ যদি কেউ জিজ্ঞেস করত আমি ভেঙে পড়তাম, এই জায়গাটা মানুষ দেখে না। এখান থেকেই এক ধরনের ভুল ধারণা জন্ম নেয়। মানুষ ভাবতে শুরু করে, আমি বুঝি একাই সব সামলাচ্ছি, আমার কষ্টের কোনো সাক্ষী নেই। কিন্তু এই ভাবনাটা সত্য না, কারণ এমন একজন আছেন যার কাছে লুকানো আর প্রকাশ্য দুটোই সমান খোলা, যার কাছে শব্দ লাগে না, যার কাছে কান্না লাগে না, যার কাছে শুধু ভেতরের ভারটাই যথেষ্ট। আল্লাহ তাআলা কোরআনে আমাদের স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। সূরা আল আনাম ৫৯ নম্বর আয়াতে বলা হয়েছে, আর তার কাছেই রয়েছে অদৃশ্যের চাবিসমূহ, তিনি ছাড়া কেউ তা জানে না। তিনি জানেন যা আছে স্থলে ও সমুদ্রে। একটি পাতাও ঝরে না তার অজান্তে, আর নেই কোনো শস্যকণা পৃথিবীর অন্ধকারে, নেই কোনো সজীব বা নির্জীব বস্তু, সবই আছে স্পষ্ট কিতাবে। একটু থেমে এই কথাটা ভাবো, একটা পাতা ঝরার শব্দ যদি আল্লাহর অজানা না থাকে, তাহলে তোমার বুকের ভেতরের ভার কীভাবে অজানা থাকবে? তুমি যেটা কাউকে বলনি, তুমি যেটা শব্দে প্রকাশ করনি, তুমি যেটা শুধু দীর্ঘশ্বাসে আটকে রেখেছ, ওটা কি তার দৃষ্টির বাইরে যেতে পারে? অসম্ভব। তুমি হয়তো বলনি, কিন্তু তোমার অন্তর বলেছে। তুমি হয়তো কাঁদনি, কিন্তু তোমার মন ভারী হয়েছে। আর আল্লাহ অন্তরের ভাষা বোঝেন। এখানেই মানুষের সাথে আল্লাহর পার্থক্য। মানুষ জানতে চায়, আল্লাহ জানেন। মানুষ শুনতে চায়, আল্লাহ দেখেন। মানুষ প্রমাণ চায়, আল্লাহ নিয়ত দেখেন। তাই যখন তুমি ভাবো আমি কাউকে বলিনি, তখন এই কথাটাও মনে রেখো, তুমি কাউকে বলনি কিন্তু কাউকে আড়ালও করনি। তোমার কষ্টের একটা হিসাব আছে, তোমার ধৈর্যের একটা ওজন আছে, তোমার নীরবতারও একটা মর্যাদা আছে।
সমস্যা হচ্ছে, আমরা আল্লাহকে শুধু তখনই স্মরণ করি যখন জোরে ডাকি, কিন্তু আল্লাহ তো সেই রব যিনি নীরব ডাকও শোনেন। এই কারণেই কিছু কষ্ট মানুষের কাছে না বলাই ভালো, কারণ মানুষের সীমা আছে, কিন্তু আল্লাহর সীমা নেই। আর তুমি যখন কাউকে না বলে এই ভারটা বয়ে নিয়ে চলেছ, তখন তুমি আসলে একা নও। তুমি এমন একজনের নজরে আছো যিনি অদৃশ্যকেও দৃশ্যের মতো জানেন। তোমার কষ্ট অগোছালো না, তোমার নীরবতা হারিয়ে যায়নি, সবকিছু হিসাবের ভেতরেই আছে।
একটা সময় আসে যখন মানুষ আর শুধু কষ্টে থাকে না, বরং বিভ্রান্ত হয়ে পড়ে। কারণ তখন প্রশ্ন আসে, আচ্ছা, আল্লাহ যদি সব জানেন, আমার কষ্ট যদি তার নজরেই থাকে, তাহলে এত সময় নিচ্ছেন কেন? এই প্রশ্নটা খুব স্বাভাবিক। এটা কোনো দুর্বল ইমানের প্রশ্ন না, এটা একজন ক্লান্ত মানুষের প্রশ্ন। মানুষ তখন ভাবে, আমি তো চেষ্টা করছি, আমি তো চুপচাপ সহ্য করছি, আমি তো হারাম পথে যাচ্ছি না, তাহলে কেন এখনো হালকা হচ্ছে না? এই জায়গাটাতেই অনেক মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, কারণ তারা ধরে নেয় দেরি মানেই অবহেলা, সময় নেওয়া মানেই না বলা। কিন্তু আল্লাহর কাজের নিয়ম মানুষের সময়ের মতো না। মানুষ তাড়াহুড়ো করে, কারণ মানুষ ভবিষ্যৎ জানে না। আল্লাহ তাড়াহুড়ো করেন না, কারণ তিনি শেষটা জানেন। আমরা শুধু আজকের কষ্টটা দেখি, আল্লাহ দেখেন এই কষ্টটা কোথায় নিয়ে যাবে। এই জায়গায় কুরআন আমাদের একটা গভীর সত্য শিখিয়েছে। সূরা আল বাকারা 216 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের জন্য যুদ্ধ নির্ধারিত করা হয়েছে, অথচ তা তোমাদের অপছন্দ। অথচ এমনও হতে পারে তোমরা কোনো বিষয়কে অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আবার এমনও হতে পারে তোমরা কোনো বিষয়কে ভালোবাসছ, অথচ সেটাই তোমাদের অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াতটা শুধু যুদ্ধের কথা বলে না, এটা জীবনের একটা নিয়ম শেখায়। আমরা অনেক সময় যেটাকে কষ্ট বলি, আসলে সেটা হয়তো রক্ষা। আমরা যেটাকে দেরি বলি, আসলে সেটা হয়তো প্রস্তুতি। তুমি এখন যেটা চাইছ, সেটা যদি এখনই পেয়ে যাও, তুমি কি সেটা সামলাতে পারবে? এই প্রশ্নটা খুব কঠিন, কিন্তু খুব দরকারি। অনেক সময় আল্লাহ দান আটকে রাখেন না, আল্লাহ মানুষটাকে তৈরি করেন। কারণ জিনিস পেলে জীবন বদলায় না, মানুষ বদলালে জীবন বদলায়। তুমি যদি আজকের কষ্টটা ছাড়া আগামী দিনের দায়িত্ব নিতে না পারো, তাহলে আজকের আরাম আগামী দিনের ধ্বংস হয়ে যাবে। এই জন্যই কিছু দোয়ার সাথে সাথে কবুল হয় না, কারণ দোয়া ভুল না, কিন্তু সময় এখনও ঠিক হয়নি। আর এই সময়টাই, এই অপেক্ষার সময়টাই মানুষকে সবচেয়ে বেশি গড়ে তোলে। এই সময়েই মানুষ শেখে কার উপর ভরসা করতে হয়, কার উপর না।
এই সময়েই মানুষ বোঝে, সব দরজা মানুষ খোলে না, কিছু দরজা শুধু আল্লাহ খোলেন। এই সময়েই মানুষ বুঝতে শেখে, চুপচাপ সহ্য করা মানে হেরে যাওয়া না, বরং নিজেকে সামলে রাখা। তুমি যদি এখনও দাঁড়িয়ে থাকো, যদি এখনও ভেঙে পড়ে সব ছেড়ে না দাও, তাহলে বুঝে নিও, এই দেরিটা তোমাকে বাদ দেওয়ার জন্য না, এই দেরিটা তোমাকে এমন জায়গায় নেওয়ার জন্য যেখানে গেলে তুমি নিজেও বলবে, আল্লাহ, তুমি ঠিকই করেছিলে। আজ হয়তো তুমি বুঝছ না, আজ হয়তো তোমার বুক ভারী, আজ হয়তো প্রশ্ন বেশি, উত্তর কম। কিন্তু মনে রেখো, আল্লাহ কোনো কাজ অকারণে করেন না, দেরিও তার পরিকল্পনার অংশ। আল্লাহ চুপ আছেন মানে দূরে না, সময় নিচ্ছেন মানে অস্বীকার না। কিছু জিনিস দেরিতে আসে, কারণ সেগুলো তাড়াহুড়ো সহ্য করে না।
একটা সময় আসে যখন মানুষ আর শুধু কষ্টে থাকে না, বরং বিভ্রান্ত হয়ে পড়ে। কারণ তখন প্রশ্ন আসে, আচ্ছা, আল্লাহ যদি সব জানেন, আমার কষ্ট যদি তার নজরেই থাকে, তাহলে এত সময় নিচ্ছেন কেন? এই প্রশ্নটা খুব স্বাভাবিক। এটা কোনো দুর্বল ইমানের প্রশ্ন না, এটা একজন ক্লান্ত মানুষের প্রশ্ন। মানুষ তখন ভাবে, আমি তো চেষ্টা করছি, আমি তো চুপচাপ সহ্য করছি, আমি তো হারাম পথে যাচ্ছি না, তাহলে কেন এখনো হালকা হচ্ছে না? এই জায়গাটাতেই অনেক মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, কারণ তারা ধরে নেয় দেরি মানেই অবহেলা, সময় নেওয়া মানেই না বলা। কিন্তু আল্লাহর কাজের নিয়ম মানুষের সময়ের মতো না। মানুষ তাড়াহুড়ো করে, কারণ মানুষ ভবিষ্যৎ জানে না। আল্লাহ তাড়াহুড়ো করেন না, কারণ তিনি শেষটা জানেন। আমরা শুধু আজকের কষ্টটা দেখি, আল্লাহ দেখেন এই কষ্টটা কোথায় নিয়ে যাবে। এই জায়গায় কুরআন আমাদের একটা গভীর সত্য শিখিয়েছে। সূরা আল বাকারা 216 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের জন্য যুদ্ধ নির্ধারিত করা হয়েছে, অথচ তা তোমাদের অপছন্দ। অথচ এমনও হতে পারে তোমরা কোনো বিষয়কে অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আবার এমনও হতে পারে তোমরা কোনো বিষয়কে ভালোবাসছ, অথচ সেটাই তোমাদের অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াতটা শুধু যুদ্ধের কথা বলে না, এটা জীবনের একটা নিয়ম শেখায়। আমরা অনেক সময় যেটাকে কষ্ট বলি, আসলে সেটা হয়তো রক্ষা। আমরা যেটাকে দেরি বলি, আসলে সেটা হয়তো প্রস্তুতি। তুমি এখন যেটা চাইছ, সেটা যদি এখনই পেয়ে যাও, তুমি কি সেটা সামলাতে পারবে? এই প্রশ্নটা খুব কঠিন, কিন্তু খুব দরকারি। অনেক সময় আল্লাহ দান আটকে রাখেন না, আল্লাহ মানুষটাকে তৈরি করেন। কারণ জিনিস পেলে জীবন বদলায় না, মানুষ বদলালে জীবন বদলায়। তুমি যদি আজকের কষ্টটা ছাড়া আগামী দিনের দায়িত্ব নিতে না পারো, তাহলে আজকের আরাম আগামী দিনের ধ্বংস হয়ে যাবে। এই জন্যই কিছু দোয়ার সাথে সাথে কবুল হয় না, কারণ দোয়া ভুল না, কিন্তু সময় এখনও ঠিক হয়নি। আর এই সময়টাই, এই অপেক্ষার সময়টাই মানুষকে সবচেয়ে বেশি গড়ে তোলে। এই সময়েই মানুষ শেখে কার উপর ভরসা করতে হয়, কার উপর না।
এই সময়েই মানুষ বোঝে, সব দরজা মানুষ খোলে না, কিছু দরজা শুধু আল্লাহ খোলেন। এই সময়েই মানুষ বুঝতে শেখে, চুপচাপ সহ্য করা মানে হেরে যাওয়া না, বরং নিজেকে সামলে রাখা। তুমি যদি এখনও দাঁড়িয়ে থাকো, যদি এখনও ভেঙে পড়ে সব ছেড়ে না দাও, তাহলে বুঝে নিও, এই দেরিটা তোমাকে বাদ দেওয়ার জন্য না, এই দেরিটা তোমাকে এমন জায়গায় নেওয়ার জন্য যেখানে গেলে তুমি নিজেও বলবে, আল্লাহ, তুমি ঠিকই করেছিলে। আজ হয়তো তুমি বুঝছ না, আজ হয়তো তোমার বুক ভারী, আজ হয়তো প্রশ্ন বেশি, উত্তর কম। কিন্তু মনে রেখো, আল্লাহ কোনো কাজ অকারণে করেন না, দেরিও তার পরিকল্পনার অংশ। আল্লাহ চুপ আছেন মানে দূরে না, সময় নিচ্ছেন মানে অস্বীকার না। কিছু জিনিস দেরিতে আসে, কারণ সেগুলো তাড়াহুড়ো সহ্য করে না।
আগে যেসব জিনিস খুব বড় মনে হতো, এখন সেগুলো তেমন বড় লাগে না। আগে যেসব কথায় মন ভেঙে যেত, এখন সেগুলো একটু দূর থেকে শোনা যায়। এটাই পরিবর্তনের প্রথম লক্ষণ। কষ্ট মানুষকে নরম করে না, কষ্ট মানুষকে গভীর করে। যে মানুষ কখনো ভাঙেনি, সে মানুষ কাউকে ঠিকভাবে বুঝতেও পারে না। আর যে মানুষ ভেঙেছে, সে অন্যের কষ্ট দেখলে হাসতে পারে না। এই জায়গাটায় এসে মানুষ লক্ষ্য করে তার ভেতরের অহংকার ধীরে ধীরে কমছে। নিজের শক্তির ওপর যে অতিরিক্ত ভরসা ছিল, সেটা নরম হয়ে যাচ্ছে। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ মানুষটাকে নতুনভাবে গড়ে তোলেন। এই প্রসঙ্গে কুরআন আমাদের খুব স্পষ্ট করে একটা কথা বলে। সূরা আজ-জুমার 10 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদেরই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়াই। একটু ভেবে দেখো, হিসাব ছাড়াই পুরস্কার, এই কথাটা শুধু ধৈর্যের জন্যই বলা হয়েছে। কারণ ধৈর্য মানে শুধু অপেক্ষা না, ধৈর্য মানে নিজেকে ধরে রাখা, ভেঙে না পড়া, হারাম পথে না যাওয়া, নিরাশ না হওয়া। এই কাজগুলো বাইরে থেকে দেখা যায় না, কিন্তু আল্লাহর কাছে এগুলোর দাম সবচেয়ে বেশি। এই সময় মানুষ লক্ষ্য করে তার দোয়ার ভাষাও বদলে গেছে। আগে দোয়া ছিল এটা দাও, ওটা দাও, এখন দোয়া হয় আল্লাহ আমাকে ঠিক রাখো। এই পরিবর্তনটা খুব বড়, কারণ আল্লাহ অনেক সময় জিনিস দেন না, কিন্তু মানুষটাকে এমন বানিয়ে দেন যে মানুষটা থাকলে যে কোনো জিনিস সামলানো যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদের খুব সুন্দর একটা দিক নির্দেশনা দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা সত্যিই আশ্চর্যজনক, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। যদি সে সুখ পায়, সে কৃতজ্ঞতা প্রকাশ করে, তাতেও তার কল্যাণ হয়। আর যদি সে কষ্ট পড়ে, সে ধৈর্য ধারণ করে, তাতেও তার কল্যাণ হয়। সহি মুসলিম।
এই হাদিসটা শুধু পড়ার জন্য না, এই হাদিসটা বাঁচার জন্য। কারণ এখানে বলা হয়েছে, মুমিনের জীবনে কোনো অবস্থাই বৃথা না। সুখ তাকে কৃতজ্ঞ বানায়, কষ্ট তাকে পরিশুদ্ধ করে। এই পরিশুদ্ধ হওয়ার প্রক্রিয়াটা বাইরে থেকে দেখা যায় না, এটা ভিতরের কাজ। এই সময় মানুষ কম কথা বলে, বেশি শোনে, কম অভিযোগ করে, বেশি ভরসা করে। আর এই পরিবর্তনটাই আল্লাহ চান। কারণ আল্লাহ এমন মানুষকে ভালোবাসেন যে পরিস্থিতির কাছে মাথা নত করে না, বরং আল্লাহর কাছে নত হয়। এই কারণেই আল্লাহ বলেন, সূরা আল ইনশিরাহ 7-8 নম্বর আয়াতে বলা হয়েছে, অতএব যখন তুমি কাজ শেষ করবে তখন অন্য কাজে লেগে পড়ো আর তোমার রবের দিকেই মনোযোগী থাকো। এই আয়াত আমাদের শেখায়, কষ্টের মাঝেরও দায়িত্ব ছাড়বে না, ভেঙে পড়লেও আল্লাহ থেকে মুখ ফিরাবে না। একটা কথা খুব পরিষ্কার হওয়া দরকার, এই কষ্টটা তোমাকে ছোট করছে না, এই কষ্টটা তোমাকে প্রস্তুত করছে। হয়তো তুমি এখনও বুঝছ না, কিন্তু একদিন তুমি নিজেই বলবে, এই সময়টা না এলে আমি আজকের আমি হতে পারতাম না। আল্লাহ যখন মানুষটাকে বড় কিছু দিতে চান, তিনি আগে মানুষটাকে বড় করে তোলেন, আর সেই বড় হয়ে ওঠার পথটা প্রায় সব সময়ই কষ্টের ভেতর দিয়েই যায়।
যখন মানুষ বুঝতে পারে কষ্ট তাকে ভেঙে ফেলেনি, বরং ভিতর থেকে বদলে দিয়েছে, এই সময়টায় মানুষ আর আগের মতো তাড়াহুড়ো করে না। আগে যেখানে সে সঙ্গে সঙ্গে ফল চাইত, এখন সেখানে সে অপেক্ষা করতে শেখে। এটা খুব নীরব পরিবর্তন। কেউ বাহবা দেয় না, কেউ বলে না তুমি অনেক শক্ত হয়ে গেছ, কিন্তু ভেতরে ভেতরে মানুষটা বোঝে সে আর আগের জায়গায় নেই। এই জায়গাটাতেই আল্লাহ আশার দরজা খুলতে শুরু করেন। সব একসাথে না, ধীরে ধীরে। কারণ আল্লাহ হঠাৎ কিছু দিয়ে মানুষকে অবাক করতে চান না। আল্লাহ চান মানুষটা যেন বোঝে এই আশাটা কোথা থেকে আসছে। অনেক সময় মানুষ বলে, আমি তো এখনও পুরো সমাধান পাইনি। হ্যাঁ, পাইনি, কিন্তু লক্ষ্য করো, তোমার বুকের ভেতরের অস্থিরতা কি আগের মতো আছে? আগে যেটা ভেবে তুমি ঘুমাতে পারতে না, এখন সেটা ভেবে তুমি দীর্ঘশ্বাস ফেলো, কিন্তু ভেঙে পড়ো না। এটাই আল্লাহর দেওয়া প্রথম নিয়ামত, ভিতরের শান্তি। এই প্রসঙ্গে কোরআন আমাদের খুব স্পষ্ট একটা দিক দেখায়। সূরা আল বাকারা 286 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ কোনো ব্যক্তির ওপর তার সাধ্যের অতিরিক্ত দায়িত্ব চাপান না। এই আয়াতটা শুধু দায়িত্বের কথা বলে না, এটা কষ্টের সীমার কথাও বলে। মানে তুমি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ তা তোমার সহ্য ক্ষমতার বাইরে না, তুমি ভেঙে পড়নি, এটাই তার প্রমাণ। এই আয়াত মানুষকে আশ্বস্ত করে, তুমি দুর্বল নও, তুমি অযোগ্য নও, তুমি সীমার বাইরে কিছু বহন করছ না। আর যখন এই বিশ্বাসটা আসে, তখন মানুষ আবার সামনে তাকাতে পারে। এই জায়গায় এসে আল্লাহ মানুষকে আরেকটা বড় শিক্ষা দেন, হতাশা হারাম।
হতাশা শুধু মন খারাপ না, হতাশা আল্লাহর ওপর আস্থা হারানো। এই জন্যেই কোরআনে এমন কঠিন সময়েও আশা ছাড়তে নিষেধ করা হয়েছে। সূরা ইউসুফ ৮৭ নম্বর আয়াতে বলা হয়েছে, allah er rahmat থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই কাফির সম্প্রদায় ছাড়া কেউ allah er rahmat থেকে নিরাশ হয় না। এই আয়াতটা খুব শক্ত, কারণ এখানে বলা হয়নি কষ্ট হলে নিরাশ হয়েও না, বলা হয়েছে allah er rahmat থেকে নিরাশ হয়েও না। মানে কষ্ট থাকবে, অন্ধকার থাকবে, কিন্তু allah er rahmat নিয়ে সন্দেহ করবে না। এই জায়গায় রাসূলুল্লাহ আমাদের অন্তরকে শক্ত করার মতো একটা কথা বলেছেন। তিনি বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার সাথে থাকি। সহিহ বুখারী। এই কথাটা খুব গভীর। তুমি আল্লাহ সম্পর্কে যেমন ধারণা রাখো, আল্লাহ তোমার সাথে তেমন আচরণ করেন। যদি ভাবো আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন, তোমার অন্তর সেইভাবে বন্ধ হয়ে যায়। আর যদি ভাবো আল্লাহ কিছু একটা ঠিকই করছেন, তোমার অন্তর সেই অনুযায়ী খুলতে শুরু করে। এই কারণেই আশার দরজাটা আগে অন্তরে খোলে, তারপর বাস্তবে। এই সময় মানুষ ছোট ছোট নিয়ামত দেখতে শুরু করে, যেগুলো আগে চোখে পড়ত না, এখন সেগুলো আলাদা করে অনুভব হয়। একটা শান্ত সকাল, একটা নির্ভার নিঃশ্বাস, একটা দোয়ার পর হালকা লাগা, এগুলো বড় সমাধান না, কিন্তু এগুলো দিক নির্দেশ। আল্লাহ মানুষকে জানান দেন, আমি তোমাকে ভুলিনি। মানুষ ধীরে ধীরে বুঝতে শেখে, আশা মানে এই না যে সব ঠিক হয়ে গেছে। আশা মানে এই, আমি জানি আল্লাহ আছেন। এই জানাটাই মানুষকে টিকিয়ে রাখে, এই জানাটাই মানুষকে সামনে হাঁটতে শেখায়। আল্লাহ সব একসাথে বদলান না, কিন্তু তিনি কিছুই অকারণে থামিয়ে রাখেন না। যেখানে তুমি আজ দাঁড়িয়ে আছো, সেখান থেকেই পরের দরজাটা খুলবে।
এখন এই জায়গায় এসে একটা সত্য খুব পরিষ্কার হয়ে যায়। আল্লাহ কখনো মানুষকে কষ্ট দিয়ে ছেড়ে দেন না, তিনি কষ্টের ভেতরেই মানুষকে নতুন করে তৈরি করেন। তুমি হয়তো ভাবছ, আমি তো এখনও আগের মতোই সমস্যার ভেতরে আছি। হ্যাঁ আছো, কিন্তু তুমি কি আগের মতো একই মানুষ আছো? এই প্রশ্নটা নিজের কাছে করো। কারণ আল্লাহর কাজ সবসময় পরিস্থিতি বদলানো দিয়ে শুরু হয় না, আল্লাহর কাজ শুরু হয় মানুষ বদলানো দিয়ে। এই কারণেই কোরআনে আল্লাহ খুব স্পষ্টভাবে বলেন, সূরা আর রাদ ১১ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থান নিজেরা পরিবর্তন করে। এই আয়াতটা শুধু সমাজের জন্য না, এটা ব্যক্তিগত জীবনের জন্য। আল্লাহ বলছেন, আমি তোমার জীবন বদলাব, কিন্তু আগে তুমি ভেতর থেকে বদলাও। এই ভেতরের বদলটাই কষ্টের সময় হয়, যখন কেউ নেই, যখন উত্তর নেই, যখন দুয়ার ফল চোখে পড়ে না, ঠিক তখনই মানুষ আল্লাহর দিকে সত্যিকারে ফিরে আসে। আর এই ফিরে আসাটাই সবচেয়ে মূল্যবান।
এই জন্যেই আল্লাহ আবার বলেন, সূরা আশ-শুআরা ৫ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শুআরা ৬ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আল্লাহ একই কথা দুইবার বলছেন, কারণ মানুষ একবার শুনে বিশ্বাস করে না। আল্লাহ যেন বলছেন, শোনো, আমি মজা করে বলছি না, কষ্টের সাথে স্বস্তি আছেই। কিন্তু মানুষ যে ভুলটা করে, সে স্বস্তিটাকে নিজের সময় অনুযায়ী চায়, আর আল্লাহ দেন তার সময় অনুযায়ী। এই জায়গায় এসে মানুষকে আরেকটা বড় শিক্ষা বুঝতে হয়, দোয়া কখনো নষ্ট হয় না। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক দোয়া করেছি। হ্যাঁ করেছ, কিন্তু দোয়ার ফল সবসময় তুমি যেমন চাও তেমনভাবে আসে না। এই কারণেই কোরআনে আল্লাহ ঘোষণা করেন, সূরা গাফির ৬০ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এখানে আল্লাহ বলেননি যখন তোমাদের সুবিধে হবে তখন। তিনি সরাসরি বলেছেন, আমি সাড়া দেব। কিন্তু কখন, কিভাবে, কোন রূপে, এই সিদ্ধান্ত আল্লাহর। কখনো সমস্যা দূর করে, কখনো শক্তি বাড়িয়ে, কখনো গুনাহ মাফ করে, কখনো জান্নাতের জন্য জমা রেখে। তাই দোয়া বন্ধ করা মানে নিজের দরজাটা নিজে বন্ধ করা। এই সময়টাতে মানুষকে আরেকটা কথা মনে রাখতে হয়, আল্লাহর কাছে ফিরে আসা মানে শুধু কষ্টে পড়লে কান্না করা না, আল্লাহর কাছে ফিরে আসা মানে তাকে মনে রাখা। এই জন্যে আল্লাহ বলেন, সূরা আল বাকারা ১৫২ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। ভেবে দেখো, আল্লাহ তোমাকে স্মরণ করছেন। এই কথাটাই একজন মানুষের জন্য যথেষ্ট। এই পৃথিবীতে কেউ যদি তোমার নাম মনে রাখে, তুমি খুশি হও। আর এখানে আল্লাহ বলছেন, তুমি আমাকে মনে করো, আমি তোমাকে মনে করব। এই স্মরণই মানুষকে আবার দাঁড়াতে শেখায়। এই জায়গায় এসে মানুষ বুঝতে শেখে, জীবন মানে শুধু পাওয়ার নাম না, জীবন মানে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখার নাম। আর যে মানুষ আল্লাহর পথে চেষ্টা করে, আল্লাহ তাকে পথ দেখান। এই কথাটা কোরআনে স্পষ্টভাবে এসেছে। সূরা আল আনকাবুত ৬৯ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আমার পথে চেষ্টা করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। খেয়াল করো, আল্লাহ বলেননি যারা সফল হয়, বলেছেন যারা চেষ্টা করে। তুমি চেষ্টা করছো, এইটাই যথেষ্ট। এই পার্টের শেষে আমি শুধু একটা কথাই বলতে চাই, তুমি যদি আজও নামাজে দাঁড়াতে পারো, দোয়ার জন্যে হাত তুলতে পারো, চোখের পানি আল্লাহর সামনে ফেলতে পারো, তাহলে তুমি হেরে যাওনি। আল্লাহ এখনও তোমার সাথে কাজ করছেন, হয়তো ধীরে কিন্তু গভীরভাবে। এখন তোমার দায়িত্ব একটাই, হাল ছেড়ো না, আল্লাহর কাছে ফিরে যাও, আবার, আরেকবার, প্রতিদিন।
আর যদি এই কথাগুলো তোমার অন্তরে একটু হলেও লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটা তোমাকে শক্ত করেছে, তাহলে এখনই একটা কাজ করো। এই ভিডিওটা লাইক দাও, নিজের অনুভূতি কমেন্ট করে লেখো, আর এমন আরও সত্য কথা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। হয়তো তোমার একটা লাইক আরেকজন ভাঙা মানুষের কাছে আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, বিশ্বাস আর হিদায়াতের উপর অটল রাখুন। আমিন।